আসসালামু আলাইকুম। সময়ের সাথে সাথে অনেক ব্যবসায়ী বড় হয় না। বিষয়টা কিন্তু মার্কেট সাইজ ছোট হওয়ার কারণে না, কারণ হলো ব্যবসা মালিকের মন মানসিকতায় মূলত ছোট থাকে। কথাটা তিতা কিন্তু সত্য, কারণ অনেক মালিক ভাবে নিজে সব কাজে উপস্থিত না থাকলে ব্যবসা চলবে না, নিজে না দেখলে সব নষ্ট হয়ে যাবে। এই চিন্তাই মূলত ব্যবসাকে আটকে রাখে। ডেলিগেশন নেই, সিস্টেম নেই, শুধু কোনো রকমের দিন পার করার হিসাব। এদিকে মার্কেট এগিয়ে যাচ্ছে আর আপনি এখনো আগের জায়গায়। সাথে ব্যবসা ছোট থাকে পণ্যের জন্য নয়, চিন্তা ভাবনার জন্য। আর তাই নিজের চিন্তা ভাবনা বড় না করলে ব্যবসাও কখনো বড় হবে না। তো এই সমস্যা থেকে বের হওয়ার উপায় কিন্তু খুব কঠিন না। প্রথম কথা, সব কাজ নিজে করার চেষ্টা বন্ধ করতে হবে। আর আপনি যদি মালিক হন তাহলে আপনার কাজ দোকান ছেড়ে এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করা না। আপনার মেইন কাজ হচ্ছে কোন কাজটা কিভাবে হবে সেটা ঠিক করা। যে কাজ অন্যকে দিয়ে করা সম্ভব সে কাজ আপনি নিজে না করে অন্যকেই ছেড়ে দিন। যদি পারেন একটা ছোট নিয়ম করেন, সব কাজ মুখে মুখে বলে কয়ে না করে একটা নিয়ম অনুযায়ী করান। আর ব্যবসা বড় হয় তখনই যখন মালিক কাজের ভেতরে না থাকে, কাজের উপরে থাকে। আর আজকে আমার হাতে বেশ কিছু পণ্যের অর্ডার ছিল, যে অর্ডারটা মূলত আমার এক পুরনো রিটেইলার থেকে পাওয়া। আর গেল ডিসেম্বরে কাজের ঝামেলা বেশি থাকায় আমার পার্সোনাল ব্যবসায় অনেক পণ্যই স্টক আউট হয়ে আছে। খুব দ্রুতই সব পণ্য আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আপনারা অনেকেই জানেন আমি কোনো অর্ডারই ছেড়ে দেই না। আমার কাছে পণ্য না থাকলেও আমি সেটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি। তাই দুইটা পণ্য আমার কাছে না থাকায় আমার ডিলারের থেকে সংগ্রহ করে তারপর আমার গোডাউন থেকে বাকি পণ্য নিয়ে রওনা হয় ডেলিভারি করার উদ্দেশ্যে। আর আমি যে পথ দিয়েই মার্কেটে যাই সেই পথের রিটেইলারদের সাথে অবশ্যই দেখা করে কথা বলার চেষ্টা করি, কোনো অর্ডার বা কালেকশন ডেট না থাকলেও। তেমনই আজকে মার্কেটে যাওয়ার পথে দেখা করছি আমার দুই রিটেইলারের সাথে, তাতে কাজও হয়েছে। এক রিটেইলার তো আমার পিছনের পণ্যের কার্টুন দেখে সেখান থেকেই কিছু পণ্য রেখে দিতে চেয়েছিল, যদিও ভাইকে পণ্যটি আমি দেইনি, কারণ এগুলো অলরেডি এক রিটেইলারের অর্ডার করা পণ্য। তো ওনাকে বুঝিয়ে বলায় উনি আরো কয়েকটা আইটেম সহ একটা নতুন অর্ডার দিলেন, যা আগামীকাল ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। আর এখন যেহেতু জানুয়ারি মাস, তাই মাশাআল্লাহ সেলস মোটামুটি ভালোই রানিং। বিশেষ করে শীতকাল হয় গিজারের ব্যবহার বেড়ে গেছে, সাথে গিজার সম্পর্কিত সকল পণ্যের সেলসও বেশি হচ্ছে মাশাআল্লাহ। আর আপনারা অনেকেই এই সময় গিজার ব্যবহার করেন, আবার গরমকালে স্বভাবতই গিজার ব্যবহার বন্ধ করে দেন। তো যখন আপনারা গিজার ব্যবহার করবেন না তখন চেষ্টা করবেন গিজারের ভিতরের পানি একদম শুকিয়ে রাখতে, অথবা বিদ্যুতের লাইন অফ করে রেখে গিজারের মাধ্যমে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার গিজার সব সময় সচল থাকবে। এতে করে গিজারের কয়েল বলেন আর বডি বলেন কোথাও কোনো জং আসবে না। ফলে একটা গিজার কোনো রকম ঝামেলা ছাড়াই ব্যবহার করতে পারবেন পাঁচ থেকে সাত বছর। তাই অবশ্যই মনে রাখবেন, গরমকালে গিজার বন্ধ রাখা অবস্থায় কোনোভাবেই গিজারের ভিতরে যেন পানি না থাকে। তো আজকে সাথে করে নিয়ে আসা সকল পণ্য ডেলিভারি করে পেমেন্ট নিয়ে চলে আসি আবার আমার ডিলার পয়েন্টে। আমার হাতে আছে আরো একটি ছোট্ট অর্ডার, অর্থাৎ দুই পিস প্লেন ব্যান্ড ডেলিভারি করতে হবে। আমি আগেই বলেছি ছোট হোক অথবা বড় হোক, অর্ডার আমার কাছে অর্ডার। আর আজকে এই ছোট্ট অর্ডারের পণ্য ডেলিভারি করে দেওয়ার কারণেই আগামীতে আমি ওই রিটেলারের কাছ থেকে বড় অর্ডার পাওয়ার আশা রাখি। তো আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও বানানোর আগ্রহ আরো বাড়বে আর আপনাদের সাথে ব্যবসায়িক ও পণ্য বিষয়ক নানা তথ্য শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।